এই যে দেখুন লেচু বাগান, মাশাআল্লাহ, যত লেচু এই গাছগুলিতে ধরে, সাধারণত প্রতিটি লেচু গাছ একটি বড় বট গাছ বা আম গাছের মতন। এই এলাকার লেচু গাছগুলি বিশাল বড়। এই যে দেখুন মাশাআল্লাহ, লেচু পাতার প্রতিটি পাতায় পাতায় বাজে বাজে লেচু ইনশাআল্লাহ। এই যে প্রতিটি পাতায় পাতায় বাজে বাজে লেচু, লেচু এবং কাঁঠাল, আনারস এই বাগানগুলো যারা দেখতে চান তারা চলে আসুন, দেখতে পারবেন এটা। এই যে দেখুন, আমার ডাইন পাশে হলো সম্পূর্ণটা কাঁঠালের বাগান, সম্পূর্ণটা কাঁঠালের বাগান। আর তার কাঁঠাল বাগানের পরেই আনারসের বাগান, চা বাগান। আর এখানে যারা যেটি দেখতে পাচ্ছেন, আপনি যতদূর তাকাবেন ততদূর শুধু কাঁঠাল আর আনারস, কাঁঠাল, আনারস, আম তো নেই এই এলাকায়, খুব কম। লেচু, এই তিনটি জিনিস বেশি। এই যে দেখুন, আম গাছ যেরকম, কাঁঠাল গাছ, সরি, কাঁঠাল গাছ যেরকম, লেচু গাছ একই ধরনের। এখানে প্রচুর, রাজশাহীর লেচুর মতনই এই এলাকার লেচুগুলি অনেক, বাগানটিও অনেক বড় বড়। মানে যেরকম আপনার লেচু গাছ, সেই রকম কাঁঠালের গাছ, উভয় একই রকম। যারা লেচু গাছ দেখতে ভালো পান বা কাঁঠাল গাছ প্রচুর একসাথে দেন, অনেকের বাড়িতে আছে দুইটি একটি কাঁঠাল গাছ এবং লেচু গাছ। আপনারা দেখুন, এখানে অনেক শত শত লেচু গাছ, শত শত কাঁঠাল গাছ এই জায়গার ভিতরে, পাহাড়গুলির মধ্যে অনেক পাহাড় আছে এখানে। প্রতিটি পাহাড়ের মধ্যে 1 ইঞ্চি জায়গাও মনে করেন আপনারা যদি বলেন যে আমার একটু জায়গা খালি, না, প্রতিটি পাহাড়ের মধ্যেই লেচু গাছ এবং কাঁঠাল গাছে ভরপুর। এর আমরা আরেকটু ওইদিকে আপনাদেরকে লেবু বাগানও দেখালাম। লেবু বাগান, আগরবাতি, কাঁঠাল, চা পাতা এই এলাকায় পরিপূর্ণ। মানে আল্লাহর রহমতে এই এলাকায় খুব সম্পত্তি, যাদেরই আছে না কেন খুব সম্পদ, দেখতে আকর্ষণীয় এগুলি। দেখুন, এই যে দেখুন, আম, কাঁঠাল গাছের নিচে আনারসের বাগান। এই যে দেখুন প্রচুর, এই যে ছোটো ছোটো বিল যেগুলি আছে এগুলির ভিতরে ওনারা ধান চাষ করে ইত্যাদি ইত্যাদি। এই যে দেখুন পুরা বাগানের দৃশ্য, প্রতিটি পাহাড়ে একটি করে বাগান, দুইটি করে বাগান প্রতিটি পাহাড়ের মধ্যেখানে। এই যে দেখুন পাহাড়ের মধ্যেখানে লেক, এই লেকগুলি বর্ষাকালে পানিতে টই টই করে, খুব দেখতে আর আকর্ষণীয় লাগে। এগুলি বাঁশ বাজার, বাঁশঝাড়।
এই যে দেখুন, এই যে দেখুন, এটা হলো এয়ারপোর্ট, শমশেরনগর বিমানবন্দর। এই হলো রানওয়ে, খুব সুন্দর আকর্ষণীয় রানওয়ের ভিতরে এখন আর আগের মতো বিমান নামা ওঠা করে না, কিন্তু এখানে প্রচুর বড়ই গাছ। এই যে দেখুন, প্রচুর বড়ই গাছ। এই বড়ই গাছের এই যে এখন রানওয়ে, রানওয়ে ব্যবহৃত না হওয়ার কারণে এই এলাকায় এখন আনারস চাষ করা হয়। আর এই যে দেখুন বিমানবন্দরের রানওয়েটা, এই যে বিমানবন্দরের রানওয়ে, অনেক দূর থেকে এই বিমানগুলি উড়ে এদিকে আসে, প্রচুর পরিমাণ। এই যে রানওয়ের জায়গাটা অনেক, এখন আর এখানে বিমান ওঠানামা করে না, শুধু প্রশিক্ষণ বিমান ছাড়া। আর এই যে দেখুন, শুধু আনারসের বাগান আর আনারসের বাগান, পেয়ারার বাগান। আমাদের এই যে পূর্ব, এই যে দেখতে পাচ্ছেন রানওয়ের পাশে, এই যে রানওয়ের পাশে প্রচুর পরিমাণ বড়ই গাছ। আপনার যতটুকু চোখে তাকাবেন বড়ই গাছ, লেবু গাছ, পেয়ারা গাছ ইত্যাদি ইত্যাদি। খুব সুন্দর আকর্ষণীয় এলাকার, কি সুন্দর দেখতে। এই যে দেখুন গরু আছে এখানে। এই যে দেখুন রানওয়ের ভিতর দিকে এলাকার যারা আছে এদের জন্য সবসময় এদিকে যাতায়াত করে। খুব সুন্দর আকর্ষণীয় দেখতে। বিমানবন্দর রানওয়ের পাশে আনারসের বাগান, খুব সুন্দর আকর্ষণীয় দেখতে। এই যে দেখুন পেয়ারা বাগান, আনারসের বাগান। সম্পূর্ণ এয়ারপোর্টের ডানে বামে শুধু ফল আর ফল, লিচু ফল, কাঁঠাল ফল, আনারস, পেয়ারা ইত্যাদি, বরই। এই এলাকায় প্রচুর পরিমাণ। বিমানবন্দরের আশেপাশে যে পাহাড়গুলি আছে দেখতে পারেন, সবগুলির মধ্যে এগুলি বাগানে ভরপুর। এই যে পাহাড়ের মধ্যেখানে উপরে রানওয়েটা, আর চতুর্দিকে ছোটো ছোটো পাহাড়। এই এলাকায় ফল ফলাদি ভরপুর। এটা শমশেরনগর। আপনারা শমশেরনগর যারা ঘুরতে আসেন, এই বাগানগুলো অবশ্যই সময় পাইলে ঘুরে যাবেন। এটা হলো বাঁশবাগান। এখানে অনেক বাঁশ আছে, বাঁশ তারা এখানে চাষ করে। এটা হলো বাঁশবাগান। আর সামনে আনারস, লেচু, কাঁঠাল, তার পাশে লেবু, তারপরে পেয়ারা, তার আমার ডাইন পাশে বরই ইত্যাদি সব বাগানে ভরপুর এই এলাকা। যারা আসেন দেখে যাবেন একটু সময় হলে। এই এলাকাটা খুব সুন্দর।
কাঁঠাল বাগান, লিচু বাগান, বরই বাগান, চা বাগান সবই আপনাদেরকে দেখালাম খান মিডিয়ার পক্ষ থেকে। আমার চ্যানেলটি কেমন লাগলো বা এই দেখাটা কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন, কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর বেশি বেশি চ্যানেলটি আমার শেয়ার করবেন, কারণ আমার তো যত সুন্দর ভিডিও আপনাদেরকে দিতে পারি আশা, প্রাকৃতিক আমি দেখাই সবসময়। আপনারা যারা প্রাকৃতিক দেখতে ভালো পান, পাহাড়, নদী, নালা যারা দেখতে ভালো পান, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। খুব আকর্ষণীয় জিনিস আমি সবসময় প্রাকৃতিক দেখানোর চেষ্টা করি। প্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে কাঁঠাল বাগান, লিচু বাগান, আনারস বাগান দেখালাম। আমার পাশে তার মধ্যে প্রতিটি লেকের মধ্যে মধ্যে ধান এবং আমার যে সোজা দেখতে পাচ্ছেন, এখানে সোজা হলো কাঁঠাল, তারপরে লেচু, তারপরে আনারস, নিচে সমতল ধান, তারপরে চা বাগান। এই যে দেখুন চা বাগানগুলি, পাহাড়ের মধ্যে এক এক জিনিস দেখতে আসলে অনেকটি দেখতে পারবেন, একের ভিতরে অনেক। তাই খান মিডিয়া চ্যানেলটি একদম নতুন, সবার কাছ থেকে একটাই অনুরোধ, বেশি বেশি শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আজকের মতন খান মিডিয়ার থেকে বিদায় নিলাম আমি হৃদয় খান। আবার সুন্দর একটি ব্লগ আপনাদেরকে উপহার দিব এই আশা ব্যক্ত করি। আর আমার চ্যানেলটি যারা দেখছেন অবশ্যই শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে প্রাকৃতিক ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। এ বলে আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম, শুভেচ্ছা জানিয়ে বিদায় নিলাম সবার কাছ থেকে খান মিডিয়ার পক্ষ। কাঁঠালের বাগানের নিচে আনারসের বাগান, এই যে দেখুন প্রচুর আনারস, এই যে দেখুন প্রচুর আনারস, এই যে আনারস, ছোটো ছোটো আনারস ধরতেছে গাছে। আর তার উপরে প্রচুর বাগানের ভিতরে কাঁঠাল গাছ, এই যে দেখুন শত শত কাঁঠাল, এই যে দেখুন, এই যে কাঁঠাল, কাঁঠাল একেবারে আগা থেকে গুড়ি পর্যন্ত প্রতিটি গাছে কাঁঠাল এই এলাকার। এই যে দেখুন গাছের নিচে থেকে একদম আগা পর্যন্ত পাহাড়ি কাঁঠাল। আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটা ছোটো ছোটো টিল্লা, এখানে একদম আগা থেকে নিচ পর্যন্ত শুধু কাঁঠাল। আর তার নিচে কত সুন্দর আনারসের বাগান, এই যে সম্পূর্ণ আনারসের বাগান, বিশাল বড় বড় বাগান, প্রতিটি বাড়িতে দুইটি চারটি আনারসের বাগান, প্লাস আগরবাতির গাছ এখানে অনেক।
এই যে দেখুন, শমশেরনগরের চা বাগানের পাশে বিশাল বড় বড় আনারসের বাগান। প্রতিটি পাহাড়ের মধ্যে এরকম অনেক আনারসের বাগান, প্লাস কাঁঠালের বাগান, লিচু বাগান এবং আগরবাতির গাছ এই এলাকাতে। তার পাশে দিয়ে পাহাড়ের মধ্যে মধ্যে অনেক ধান ক্ষেতও আছে, আপনারা দেখতে পাচ্ছেন আমার ডানে বামে। এই যে দেখুন, প্রতিটি এলাকায় প্রচুর পরিমাণ আনারসের বাগান। যারা আমাদের মফস্বল এলাকায় ধান ক্ষেত করেন, ঠিক ধান ক্ষেতের মতন এই পাহাড়গুলিতে আনারসের বাগান করে, লেবু বাগান করে, প্লাস কাঁঠালের গাছ। আর মধ্যে যে পাহাড়ের মধ্যে মধ্যে ছোটো ছোটো খেতি নিচা জমি আছে, সেখানে ধান বাম্পার ফলন হয়। এই যে দেখুন, যা দেখতে পাচ্ছেন পাহাড়গুলির মধ্যে সবই কাঁঠাল, কাঁঠাল গাছ, নিচে আনারস গাছ, লেবু গাছ। এই এলাকার বাম্পার ফলন হয় এই এলাকার থেকে। যে সম্পূর্ণ বাংলাদেশের অনেক জায়গায় এখান থেকে আপনার চা পাতা, কাঁঠাল, আনারস যায়। আর এই যে পাহাড়গুলির মধ্যে এখানে নিচে সমতল জায়গার ভিতরে ধান ক্ষেত এলাকার মানুষের, খুব সুন্দর। আমরা এই ভিডিওটি ধারণ করতেছি শ্রীমঙ্গলের পাশে থেকে। আপনারা যারা আনারস কাঁঠাল দেখতে ভালো পান, তাদের জন্য এই ভিডিওটি দেখবেন, খুব সুন্দর। আচ্ছা, চা বাগানের পাশাপাশি আনারসের বাগান, কাঁঠালের বাগান ইত্যাদি। এই যে দেখুন, প্রতিটি পাহাড়ের মধ্যে অনেক কাঁঠাল গাছ, কাঁঠালের বাগান, শত শত হাজার হাজার কাঁঠাল গাছ। আর তার নিচ সাইডে দিয়ে চাতাখান যদি আনারসের বাগান এবং পাশেই আনারসের বাগান। এই যে দেখুন, কত প্রতিটি টিলার ভিতরে আনারস, কাঁঠাল, তারপরে চা বাগান ইত্যাদি এই এলাকায় পরিপূর্ণ। বড়া, আম, কাঁঠাল। তবে এই এলাকায় একটা জিনিস, আম খুবই কম, যাদের গৃহস্থ তাদের বাড়িতেই শুধু আম গাছ। আর বেশিরভাগই এই এলাকায় প্রচুর কাঁঠাল গাছ পাবেন। যারা কাঁঠাল গাছ দেখতে আগ্রহী বা পছন্দ করেন কাঁঠাল খেতে, এই যে দেখুন শ্রীমঙ্গলের প্রচুর কাঁঠাল গাছ। আমার ডাইনে বামে যেদিকেই তাকাই শুধু কাঁঠাল গাছ আর কাঁঠাল গাছ। এই যে দেখুন প্রচুর কাঁঠাল গাছ। খান মিডিয়া চ্যানেলটি একদম নতুন, সুন্দর সুন্দর আকর্ষণীয় ভিডিও পেতে আমার চ্যানেলটি বেশি বেশি সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি শেয়ার করবেন। সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দিব। আমি প্রাকৃতিক দৃশ্য বেশিও আপনাদেরকে দেখাই এই চ্যানেলের মাধ্যমে। সুন্দর। হ্যাঁ, আমার আগের ভিডিওতে দেখছেন আগর গাছ, আগর গাছ কিভাবে তৈরি করে এবং আগর কিভাবে হয়। আগর গাছ অনেকে জানেন, আমরা অনেক প্রসাধনী জিনিস ব্যবহার করি, হ্যাঁ, কিন্তু কিভাবে তৈরি হয় সেটা জানেন না। তাই আগের ভিডিওতে তুলে ধরলাম আগর গাছের সৌন্দর্য। আর এই যে দেখুন কাঁঠাল গাছগুলি, আপনারা যেদিকেই তাকান শুধু আনারস কাঁঠাল, আনারস কাঁঠাল, অভাব নাই চতুর্দিকে তাকাইলে। এটা কাগজি লেবুর গাছ, দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর কাগজি লেবু ধরেছে। এই এলাকার লেবু বাংলাদেশের অনেক জায়গায় যায়। প্রতিটি গাছের মধ্যে মাশাআল্লাহ অনেক সুন্দর লেবু ধরেছে। যে দেখুন, এটি এখনও পরিপূর্ণ হয়নি। এখানে যে লেবুগুলি দেখতেছে, এই যে লেবুগুলি আরও মাস 15 দিন যাবে। এই যে লেবুগুলি পরিপূর্ণ হতে ইনশাআল্লাহ পাতায় পাতায় লেবু। এই যে দেখুন, প্রতিটি গাছে ইনশাআল্লাহ সুন্দর লেবু হয়েছে। দেখুন মাশাআল্লাহ কি সুন্দর লেবু, কাগজি লেবু। যারা কাগজি লেবুর গাছ দেখেননি, দেশি লেবুর গাছ দেখেছেন, এই যে এগুলি মাশাআল্লাহ খুব সুন্দর। এই যে দেখুন, এখনও ফুল আসছে, লেবু সব মিলিয়ে খুব সুন্দর আকর্ষণীয় লেবু। এই যে দেখুন লেবুগুলি, এই যে লেবু, প্রতিটি গাছে মাশাআল্লাহ পাতায় পাতায় লেবু। এই যে দেখুন, খুব সুন্দর আকর্ষণীয় লেবু। সব গাছে মাশাআল্লাহ লেবু, গাছের প্রতিটি পাতায় পাতায়, যেটা আকর্ষণীয়।